হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আরও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। টপিকটি হচ্ছে কন্যাশ্রী রূপশ্রীর 25,000 তো মিলছিল টাকা, তার পাশাপাশি আরও 11,000 টাকা করে পাবেন মেয়েরা। হ্যালো বন্ধুরা, ভিডিওর বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এবার আমি ভিডিওর বিস্তারিত আলোচনা করি। কন্যাশ্রী রূপশ্রীর 25,000 তো মিলছেই, পাশাপাশি আরও 11,000 টাকা পাবেন মেয়েরা। ভারতবর্ষে এখনও বহু পরিবার কন্যা সন্তানের জন্ম হলে বোঝা হিসেবে ধরা হয়ে থাকে। তাই শিক্ষাক্ষেত্রে কন্যা সন্তানের অগ্রগতির জন্য এবং দেশজুড়ে মেয়েদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য জনকল্যাণমুখী একাধিক প্রকল্পের সূচনা করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। পাশাপাশি বিভিন্ন সংস্থাও বালিকাদের সুরক্ষার জন্য একাধিক কার্যকলাপ করেছে। মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য কন্যাশ্রী প্রকল্পের আওতায় একাকালীন 25,000 টাকা দিচ্ছে রাজ্য সরকার। বিয়ের সময় একাকালীন 25,000 টাকা দিয়েও সহায়তা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও কেন্দ্র সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প রয়েছে। এবারে এইসবের পাশাপাশি মেয়েদের সার্বিক উন্নতির কথা চিন্তা করে অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে এই সংস্থা জেনেক্স। এর তরফে কোনো পরিবারের কন্যা সন্তান জন্ম হলে তার নামে 11,000 টাকার ফিক্সড ডিপোজিট করে দেওয়া উক্ত সংস্থা। মেয়ের বয়স 18 বছর হলে ওই টাকা উইথড্র করে নিতে পারবেন। কিভাবে এই টাকার জন্য আবেদন করবেন? 11,000 টাকা পাওয়ার জন্য আপনাকে প্রথমে www.genexchild.com, আবার বলছি ওয়েবসাইটটি আমি www.genexchild.com এই সাইটে যেতে হবে। এরপর উপরে প্রথম বিজ্ঞাপনটি কেটে নিচে স্ক্রল করে যেই বিজ্ঞাপনে 11,000 টাকা লেখা আছে সেখানে রেজিস্টার নাও এ ক্লিক করুন। এখন আপনার কম্পিউটার স্ক্রিনে একটি নতুন পেজ খুলে যাবে। এখানে আবেদনকারীর নাম, জন্ম তারিখ, ইমেল লিখে নেক্সট করুন। এর পরবর্তী পেজে মায়ের বা বাবার ডিটেলস তথ্য দিন। এরপরে 11,000 টাকার প্রোগ্রাম নির্বাচন করে নিচে হসপিটালের ডিটেলস তথ্য দিয়ে নেক্সট বাটন প্রেস করুন। এরপরে যেই নতুন পৃষ্ঠা খুলবে, তাতে আধার তথ্য, শহরের নাম, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ইত্যাদি পূরণ করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। আপনার মেয়ের 18 বছর সম্পূর্ণ হলে জেনেক্স এর তরফে 11,000 টাকা সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, মহিলা সমৃদ্ধি যোজনা, লাডলি বেহনা যোজনা সহ কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প সংক্রান্ত খবরের লেটেস্ট ও বিস্তারিত আপডেট নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন খবর সবার আগে পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।